আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা সাধারণত ছবি করতে গেলে বিভিন্ন ধরনের এআই সাইট নিয়ে আমরা ছবি এডিট করে থাকি, ছবি এনহান্স করে থাকি, ফেস রোটেশন করি বা ফটো রিস্টোর করে থাকি। অনেক ধরনের সফটওয়্যার আমরা ব্যবহার করে থাকি। অনেক সময় ফ্রি রয়েছে কিংবা পেড রয়েছে, এরকম অনেক ধরনের ক্যাটাগরির এআই সাইট কিন্তু রয়েছে। আজকে আমি এমন একটি সাইট দেখাবো যেটা আপনাকে একদম লো রেজলিউশনের ছবি থেকে একদম আপনি হাই রেজলিউশনে কনভার্ট করবেন, যেটা আপনার ক্যামেরাতে তুলেও কিন্তু ওইরকম রেজলিউশন আপনি করতে পারবেন। এটা অনেক সুন্দর একটি ছবি তৈরি করে দেয় সেই এআইয়ের মাধ্যমে। আমার ডিসপ্লে যে ছবিটা আপনি দেখতে পাচ্ছেন, ছবিটা কিন্তু জুম করে দেখুন, অনেক নয়েজ রয়েছে, ফেটে যাচ্ছে, এরকম অনেক ধরনের কিন্তু সমস্যা কিন্তু এখানে দেখাচ্ছে। এই ছবিটাকে আমি একটু সেভ করে নিই, সেভ করে নিলাম। এখন আমি একটি সাইট দেখাবো আপনাদের, সেই সাইটের মাধ্যমে অনেক ধরনের কাজগুলো আপনারা করতে পারবেন। এখানে দেখুন, এখানে ফটো কনভার্ট থেকে A I image enhancer, background remover, A I maker, object remover, এখানে অনেক ধরনের ক্যাটাগরি রয়েছে। এখানে ফটো রেজিস্ট্রেশন করতে পারবেন। এখানে বেশ কিছু ফিচার কিন্তু এখানে রয়েছে, অথবা অ্যাপসটাও কিন্তু আপনি ডাউনলোড করে কিন্তু এপিকে অথবা অ্যাপে কিন্তু ডাউনলোড করে কাজ করতে পারেন। ফেস এডিটর থেকে শুরু করে অনেক ধরনের এখানে কিন্তু রয়েছে। এখন অনলাইন টুলসে যদি যাই, এখানে দেখুন এআই ইমেজ এনহ্যান্সার, এটা রয়েছে, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, এখান থেকে মাল্টি ফেস অফ করতে পারবেন, ব্লার ব্যাকগ্রাউন্ড করতে পারবেন, ইমেজ থেকে ওয়াটারমার্ক রিমুভ করতে পারবেন, এই বডি এডিটর করতে পারবেন, এই ফিল্টার ব্যবহার করতে পারবেন, এখান থেকে আপস্কেল করতে পারবেন। এখানে অনেক ধরনের ক্যাটাগরির কাম রয়েছে এই সাইডে, যেগুলো আমি যেহেতু আমি photo enhancer করবো সেক্ষেত্রে আমি সাইডে এআই ইমেজ এনহ্যান্সার এটা ক্লিক করে দিলাম। এটা দেখুন এখানে আপলোড ইমেজ কোনটা গেল, এই যে ছবিটা রয়েছে, এটাকে আমি আপলোড করে দিলাম। এখন দেখুন এইখানে একটু প্রসেসিং হবে। এটা প্রসেসিং হওয়ার পরে ছবিটা যখন ডাউনলোড করবো আমি, তখন দেখবেন এটার ম্যাজিকটা কতটা সুন্দর এবং কি ক্লিয়ার করে দেয়, যেটা আপনি ক্যামেরা অথবা যে কোনো ব্রাউজারে কাজ করেন না কেন দেখবেন তার চেয়ে বেস্ট একটি ছবি আপনাকে কিন্তু এনহান্স করে দেবে। ডাউনলোডে ক্লিক করে দিলাম। এটাকে আমি একটু ফটোশপে ওপেন করে নিচ্ছি। এখন এটা জুম করে দেখাচ্ছি আপনাদের, দেখুন এটা কতটা ক্লিয়ার করে দিয়েছে। এটা যদি আপনি দেখেন এটা মাথা নষ্ট হয়ে যাবে আপনার এটার ফিচারটা দেখে। দেখুন প্রতিটা দাড়ি গোঁফ এইখানে দেখুন দেখা যাচ্ছে, চোখের ভাঁজগুলো বুড়োগুলোও কিন্তু এখানে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এটা কতটা ক্লিয়ার, এটা না দেখলে আসলে বোঝার কায়দা নেই। দেখুন এই যে চুলগুলো রয়েছে এখান থেকে, ফেসের যে স্কিন টোনের যে যে ন্যাচারাল যে মুডটা সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। আর ওই ছবিটা যদি আমি দেখাই, এটা যদি জুম করে দেখাই তাহলে দেখুন এটা কিন্তু এখানে দাড়িগুলো ওরকম বোঝা যাচ্ছে না, চোখের যে ভাঁজ সেগুলো কিন্তু অনেকটা ঘোলাটে ভাব। আর এইটা যদি আপনি দেখেন তাহলে দেখবেন চোখের মনি থেকে শুরু করে অল এভরিথিং এতটা সুন্দর করে দিছে যা কিন্তু এখানে বলার মতো, ড্রেস থেকে শুরু করে সম্পূর্ণ কিছু, প্রতিটা দাড়ি এখানে কিন্তু গোনা যাবে। দেখছেন বেস্ট একটি এআই সাইট। এই সাইটের মাধ্যমে খুব সহজে আপনি ছবিগুলোকে আপনি সুন্দর করে, এখানে বিভিন্ন ধরনের সাইট রয়েছে। এটাই একটি কথা হলো, এটাই মাত্র তিনটি ছবি দৈনিক করতে পারেন। যদি ফ্রি করতে চান সেক্ষেত্রে তিনটি ছবি আপনি কাজ করতে পারবেন। আর যদি এটাকে আপনি পেড করে নেন, মান্থলি হিসাবে পেড করে নেন, সেক্ষেত্রে আমি যদি এখানে আপলোড করি, এখানে দেখুন দেখাচ্ছে পে টু জেনারেট, দেখুন এখানে এসে দেখাচ্ছে cost zero point five dollar, মানে একটি ছবি কাজ করতে জিরো পয়েন্ট ফাইভ সেন্ট এটা কিন্তু কস্ট কেটে নেবে। এটাকে আপনি মান্থলি করতে পারেন, এটা বিভিন্নভাবে করা যেতে পারে। এটা আপনি পেড করে কাজগুলো যদি করেন সেক্ষেত্রে আপনি ভালো মানের ছবি কিন্তু আপনি এখানে ডেলিভারি দিতে পারবেন। এই ছবিটা প্রথমে একটি ছবি দেখালাম, এরকম তিনটি ছবি আপনি দৈনিক করতে পারবেন। সেই ছবিগুলো খুবই প্রফেশনাল এবং সুন্দর হবে। ধন্যবাদ গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।